বন্ধুরা, আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প আমেরিকাতে ক্ষমতায় আসার পর সমানে ইরানকে হুমকি দিয়ে যাচ্ছিল যে পরমাণু বোম তৈরি করা বন্ধ করে আমেরিকার সঙ্গে একটি চুক্তিতে স্বাক্ষর করতে হবে, তা না হলে আমেরিকা ইরানের ওপর হামলা চালাবে। আর তার জন্য আমেরিকা 60 দিনের সময় দিয়েছিল ইরানকে। কিন্তু ইরান আমেরিকার হুমকি ধমকিকে পাত্তা না দিয়ে পাল্টা হুমকি দিয়েছিল যে আমেরিকা হামলা চালালে ইরানও পাল্টা হামলা চালাবে। আর আমেরিকার দেওয়া 60 দিনের সময়সীমা পার হতেই আমেরিকা হামলা না চালালেও Israel ইরানের উপর ভয়ঙ্কর হামলা শুরু করে দিল। আর এই হামলায় Israel ইরানের সমস্ত নিউক্লিয়ার ফেসিলিটিগুলি এবং সমস্ত বড় বড় সেনাকর্তাকে এবং নিউক্লিয়ার সায়েন্টিস্টদেরকে টার্গেট করে প্রেসাইজ স্ট্রাইক করেছে এবং এই হামলায় এতটাই প্রেসাইজলি করা হয়েছে যে তাতে ইরানের সমস্ত নিউক্লিয়ার ফেসিলিটিগুলি তো ধ্বংস হয়ে গেছেই, তাছাড়াও ইরানের সমস্ত সিনিয়র নিউক্লিয়ার সায়েন্টিস্ট থেকে শুরু করে টপ মিলিটারি অফিসিয়ালসরাও মারা পড়েছে। আর ইরানের নিউক্লিয়ার ফেসিলিটিগুলি ধ্বংস হয়ে যাওয়াতে পরমাণু বোম তৈরি করতে ইরানের বহু বছরের পরিশ্রম কয়েক ঘন্টায় শেষ হয়ে গেল। আর ইরান তাদের পুরো দেশে হাই অ্যালার্ট জারি করেছিল যে Israel অথবা আমেরিকা যে কোনো সময় হামলা চালাতে পারে, আর ঠিক তাই হলো। আর ইসরায়েলি বায়ুসেনাকে ইরান তাদের দেশে ঢুকে হামলা চালানো থেকে আটকাতে পারল না। আর এই হামলাটি করা হয়েছে ইরানের রাজধানী তেহরানের ভেতরে। আপনারা যেমনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যে বিল্ডিংগুলির স্পেসিফিক ফ্ল্যাটগুলিকে টার্গেট করে স্ট্রাইক করা হয়েছে, যেগুলিতে বাস করছিল ইরানের টপ নিউক্লিয়ার সায়েন্টিস্ট থেকে শুরু করে সমস্ত টপ মিলিটারি অফিসিয়ালসরা। আর এই বিল্ডিংগুলি ইরানের রাজধানী তেহরানের সবচেয়ে সুরক্ষিত জায়গাতে অবস্থিত। আর ইরান তাদের সমস্ত বড় বড় নিউক্লিয়ার সায়েন্টিস্টদেরকে এমন জায়গাতে রেখেছিল যেগুলি অত্যন্ত জনবহুল এলাকাতে, যাতে Israel সহজে এই বিল্ডিংগুলিতে হামলা চালাতে না পারে। কিন্তু তাতেও শেষ রক্ষা হলো না। Israel এর টেকনোলজি এবং গোয়েন্দা সংস্থা মোসাদ এতটাই শক্তিশালী যে Israel এর হামলায় ইরানের ওই বিল্ডিংগুলির ঠিক যে ফ্ল্যাটগুলিতে ইরানের সায়েন্টিস্ট এবং টপ মিলিটারি অফিসিয়ালসরা বসবাস করছিল, শুধুমাত্র সেই ফ্ল্যাটগুলি Israel এর মিসাইল দেওয়াল ফুটো করে ঢুকে ইরানের ওই সায়েন্টিস্ট এবং মিলিটারি অফিসিয়ালসদেরকে মেরে দিয়েছে, যা অত্যন্ত কঠিন কাজ, কারণ কোনো ফাইটার জেটের পাইলটের পক্ষে একটি বিল্ডিংয়ের স্পেসিফিক ফ্ল্যাট লক্ষ্য করে মিসাইল ফায়ার করে সেই পার্টিকুলার ফ্ল্যাটকে ধ্বংস করা একেবারে অসম্ভব বলা চলে, কারণ তাতে ওই বিল্ডিংগুলি পুরোটাই ধ্বংস হয়ে যেতে পারে। কিন্তু ইসরায়েলি বায়ুসেনার পাইলটরা সেই অসম্ভব কাজটি করে দেখিয়েছে। কিন্তু তাতে অবশ্য প্রায় 2 ঘন্টা সময় লেগেছে, অর্থাৎ লাগাতার 2 ঘন্টা যাবৎ ইসরায়েলি ফাইটার জেটগুলি ইরানের আকাশসীমার মধ্যে ঢুকে উড়তে থাকে এবং প্রায় 100-র বেশি টার্গেট লক্ষ্য করে বোম্বিং করে বিপুল পরিমাণ ধ্বংসলীলা চালায় এবং তা করার পর নির্বিঘ্নে আবার ফিরে যায়। কিন্তু ইরান তার জবাবে কিছুই করতে পারেনি। যদিও ইরানের কাছে Russia র দেওয়া উন্নত শক্তিশালী S-300 air defence system মোতায়েন করা ছিল, কিন্তু তা সত্ত্বেও ওই শক্তিশালী এয়ার ডিফেন্স সিস্টেমের সাহায্যে ইরান একটিও ইসরায়েলি ফাইটার জেটকে মেরে নামাতে পারেনি। কিন্তু Israel তাদের 200 ফাইটার জেটের সাহায্যে ইরানের রাজধানীর ভেতরে ঢুকে ব্যাপকভাবে বোম্বিং করে ইরানের সমস্ত নিউক্লিয়ার ফেসিলিটিগুলিকে ধ্বংস করে এবং নিউক্লিয়ার সায়েন্টিস্টদেরকে মেরে ইরানের বিপুল পরিমাণ ক্ষয়ক্ষতি করে নির্বিঘ্নে ফিরে গেছে।
কিন্তু ইরানও তৎক্ষণাৎ কিছু করতে না পারলেও Israel এর এই হামলার জবাবে ঠিক পরের দিনই Israel এর ভেতরে শয়ে শয়ে ব্যালিস্টিক মিসাইল এবং ড্রোনের সাহায্যে হামলা চালাতে শুরু করে। আর তা হওয়ারই ছিল, কারণ ইরানের বহু বছর ধরে আক্লান্ত পরিশ্রম করে পরমাণু বোমা তৈরি করা প্রায় শেষের দিকে ছিল। কিন্তু Israel মাত্র কয়েক মুহূর্তের মধ্যে ইরানের বহু বছর ধরে পরিশ্রম করে গড়ে তোলা নিউক্লিয়ার ইনফ্রাস্ট্রাকচারকে ধ্বংস করে ফেলেছে। আর তাতে ইরান Israel এর বিরুদ্ধে কোমর বেঁধে যুদ্ধে নেমে পড়েছে। আর ইরানের ছোড়া শয়ে শয়ে ড্রোনগুলিকে Israel তাদের সৌদি আরব এবং জর্ডনের ওপর উঠতে থাকা ফাইটার জেটগুলি থেকে মিসাইল ফায়ার করে ইন্টারসেপ্ট করছে, যাতে ইরানের ওই ড্রোন এবং মিসাইলগুলি Israel এর বায়ুসীমার মধ্যে ঢোকার আগেই আকাশেই ধ্বংস করে ফেলা যায় এবং Israel এর সীমানায় মোতায়েন করা আয়রন ডোম এবং ডেভিড স্লিং এয়ার ডিফেন্স সিস্টেমের ইন্টারসেপ্টর মিসাইলগুলি যাতে খরচা না হয়। কারণ Israel এটি খুব ভালো করে জানে যে ইরান চাইছে Israel তাদের সমস্ত এয়ার ডিফেন্স সিস্টেমের বহু মূল্যবান মিসাইলগুলিকে ইরানের ছোড়া সস্তা ড্রোনগুলিকে আটকাতে খরচা করে ফেলুক, এবং যখন এয়ার ডিফেন্স সিস্টেমের ইন্টারসেপ্টর মিসাইল শেষ হয়ে যাবে তখন ইরান তাদের মহাশক্তিশালী ব্যালিস্টিক মিসাইল দিয়ে হামলা চালাবে এবং Israel এর বিপুল পরিমাণ ক্ষতি করবে। আর ঠিক এই স্ট্র্যাটেজি PAKISTAN ও অপারেশন সিঁদুরে ভারতের বিরুদ্ধে প্রয়োগ করতে চেয়েছিল, কিন্তু PAKISTAN অবশ্য তাতে ব্যর্থ হয়েছে, কারণ ভারত PAKISTAN এর ছোড়া সমস্ত সস্তা ড্রোনগুলিকে short range air defence system এবং অ্যান্টি এয়ারক্রাফট গানের সাহায্যে ধ্বংস করে ফেলেছে আকাশেই। তারপর PAKISTAN যখন তাদের ব্যালিস্টিক মিসাইল এবং ফাইটার জেটের সাহায্যে ভারতে হামলা চালানোর চেষ্টা করে, তখন ভারত S-400 এবং অন্যান্য এক্সপেন্সিভ হেভি এয়ার ডিফেন্স সিস্টেমের সাহায্যে সেগুলিকেও ধ্বংস করে ফেলে। আর Israel ও ঠিক সেই স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করছে ইরানের বিরুদ্ধে। কিন্তু ইরান তাদের মাটির অনেক গভীরে যে বিরাট এলাকা জুড়ে বিপুল সংখ্যক শক্তিশালী মিসাইলের যে ভান্ডার গড়ে তুলেছে, যাকে মিসাইল সিটি বলা হয়, সেই মিসাইল শয়ে শয়ে Israel এর উপর ফায়ার করা শুরু করে দিয়েছে। আর Israel এর আয়রন ডোম এবং ডেভিড স্লিং ইরানের তরফ থেকে ছোড়া বেশিরভাগ ব্যালিস্টিক মিসাইলকে আকাশে ধ্বংস করে ফেললেও গুটি কয়েক মিসাইল Israel এর রাজধানী তেল আবিবে এসে পড়েছে এবং তাতে Israel এর ভালোই ক্ষয়ক্ষতি হয়েছে। কিন্তু সেদিক থেকে দেখতে গেলে Israel এবং ইরানের মধ্যে যুদ্ধে দুটি দেশেরই ক্ষয়ক্ষতি হচ্ছে। কিন্তু অপারেশন সিঁদুরে PAKISTAN এ বিপুল পরিমাণ ক্ষয়ক্ষতি হলেও ভারতের একটিও ক্ষতি করতে পারেনি PAKISTAN. আর ভারতের কাছে যেসব শক্তিশালী এয়ার ডিফেন্স সিস্টেম রয়েছে তার থেকে অনেক বেশি সংখ্যক শক্তিশালী এয়ার ডিফেন্স সিস্টেম Russia এবং Israel এর কাছে রয়েছে। কিন্তু তা সত্ত্বেও Ukraine এর ছোড়া মিসাইলকে Russia আটকাতে ব্যর্থ হচ্ছে, অপরদিকে ইরানের ছোড়া ব্যালিস্টিক মিসাইলগুলিকে আটকাতে Israel ব্যর্থ হচ্ছে। আর এর থেকে প্রমাণ হয় যে উন্নত যুদ্ধাস্ত্র থাকলেই হয় না, সেই যুদ্ধাস্ত্র চালানোর জন্য নিপুণ সৈনিক দরকার, যা ভারতের কাছে রয়েছে। আর ইরানের ব্যালিস্টিক মিসাইল হামলায় Israel এর সিটি সেন্টার এলাকাতে বেশ ভালোই ক্ষয়ক্ষতি হয়েছে।
আপনারা যেমনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। কিন্তু Israel ও ছেড়ে দেওয়ার পাত্র নয়। Israel ইরানের ভেতরে পাল্টা হামলা চালাতে সর্বশক্তি নিয়ে নেমে পড়েছে এবং পাল্টা হামলায় ইরানের সমস্ত অয়েল ডিপো এবং ন্যাচারাল গ্যাসের ভান্ডারগুলিকে জ্বালিয়ে দেওয়া হচ্ছে, যেগুলি থেকে ইরান সারা পৃথিবীর বিভিন্ন দেশকে তেল এবং ন্যাচারাল গ্যাস সাপ্লাই করে বিলিয়ন বিলিয়ন ডলার কামায়, যা ইরানের মেইন সোর্স অফ ইনকাম। আর Israel ইরানের সমস্ত তেল এবং গ্যাসের ডিপোগুলিকে ধ্বংস করে ইরানের অর্থনীতিটাকে বরবাদ করে দিতে চাইছে। আর Israel এবং ইরানের মধ্যে এই হামলা এবং পাল্টা হামলা এই যুদ্ধকে আরও ভয়ঙ্কর দিকে নিয়ে যাবে। এখন দেখার বিষয় এটাই যে আমেরিকা এই যুদ্ধে Israel এর হয়ে সরাসরি অংশগ্রহণ করে কিনা, কারণ আমেরিকার ইশারাতেই Israel ইরানের উপর এই হামলা শুরু করেছে, তাতে কোনো সন্দেহ নেই।